Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, ব্লগটা শুরুতেই দেখতে পারছো অনেক সবাই মিলে খেলছে, আমিও খেলছিলাম। তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। দেখো, অনেক দিন পর স্মৃতিগুলো ফিরে পেলাম। তো এখানে খেলছিল কিউট গার্ল, দিদি সবাই মিলে খেলছিলাম। তারপরে দেখো হঠাৎ কালবৈশাখী ঝড় এলো, এমন ঝড় আসলো মানে কি বলবো। দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, একদম কালোই কালো হয়ে গেছে। তো সবাই তো দৌড়ে পালিয়েছে, এত অন্ধকার হয়েছিল। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর দেখো বাড়ি চলে এসেছি আমি। বাড়ি এসে দেখো মিষ্টি ছিল, এটা প্রায় অক্ষয় তৃতীয়ার পরের দিনের ভিডিও। তো দেখো মাম্মাম আর আমি দুজনে মিলে এই মিষ্টিগুলো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর চলে গিয়েছিলাম একটা জেঠুর বাড়িতে, কারণ ওখানে পুজো ছিল, গৃহপ্রবেশের পুজো ছিল, তো আমাদের ইনভাইট ছিল, তো সেখানে চলে গিয়েছি। তো মা আর মাম্মাম ওরা আগেই চলে গিয়েছে, আমি একটু পরে গিয়েছি। এই দেখো নতুন ঘরটা ভালোই হয়েছে, তাই না? তো দেখো তারপর মাম আর দুই মা মিলে খেতে বসে পড়েছে, আমিও বসে পড়লাম, একটা সিটে ছিল তো ওদের সঙ্গে বসে পড়লাম। তারপর দেখো প্রসাদে ছিল খিচুড়ি, ঘন্ট, পায়েস, চাটনি, মিষ্টি এসবই ছিল। তো মামও দেখো, আর এইদিকে এরা যেখানে থাকে সেখানে ছ্যাবলামো হয়, এটা তো তোমাদেরকে বারবারই বলি। দেখো মিষ্টি নিয়ে এরা কি করছে, মানে দু তিনটা মিষ্টি টপ টপ করে খেয়ে নিয়েছে। আর কিউট গার্লের এখন একটা অবস্থা দেখতে পারবে, মানে কি বলবো। দেখো মিষ্টিটা টপ করে খেয়ে নিয়ে আমার মুখ থেকে বের করে নেবে। দেখো কিভাবে খেয়ে নিয়েছে, পুরো গলায় লেগে গিয়েছে, পরে আবার মিষ্টিটা বের করে নিয়েছে কিউট গার্ল। মানে এদের অবস্থা আর কি বলবো বলো।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি।
তারপর দেখো এদের নাচানাচি তো দেখতেই পেলে, ফ্রিতে পেলে যেভাবে খায়, মানে কি বলবো আর, ফ্রিতে খেয়ে পুরো লুটিয়ে নিয়েছে আর কি। তো তারপর দেখো এইদিকে কচি কাচাগুলো কীভাবে ডান্স করছে, এখানে মামও ছিল। তো তারপর একটা বোনকে দেখতে পারবে কি অবস্থা। আর এদের নাচ শেষ হচ্ছে না, এত ছ্যাবলামো করে কি বলবো আর, প্রচুর পরিমাণে এরা ছ্যাবলামো করে, যেখানে যায় সেখানেই ছ্যাবলামো করে। তো তারপর দেখো কচি কাচাদের ডান্স দেখে এদিকে কিউট গার্ল কি করছে, কিউট গার্লও এখানে ডান্স করা শুরু করে দিয়েছে। তো ওকে বললাম যে আমি ওখানে ওদের সঙ্গে গিয়ে ডান্স কর, না ও করবে না, ওর লজ্জা লাগে। দেখো আমাকে কি বলছে, আমি এদিকে কিন্তু ওকে বলছিলাম, ও আমাকে বলছিল প্লিজ আমি এখানে ডান্স করবো না, এইভাবে বলছিল। তারপর দেখো এই বোনটা কি যেন একটা গানে এত পরিমাণ ডান্স, এভাবে ডান্স করছিল, আর সবাই মিলে এত পরিমাণ হাসছিল, মানে কি বলবো, একদম ডান্স তো নয়, সেরা ডান্স হয়ে গেছিলো আর কি। দেখবে একটু পরে রাগে কীভাবে জুতোগুলো ঢিল মেরে ফেলে দেয়। আর এইদিকে দেখো নিচে মাম্মাম আরও তিনটে না চারটে বোন ওরা ডান্স করছিল, মানে কীভাবে যে ডান্স করছিল ওই জানে আর কি। এরকম ডান্স আমি কখনো দেখিনি।
शाम करो।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। তো আজকের ব্লগটা এই কচিকাঁচাদের নিয়েই হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো। আর ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.